হয়েছে? বেশ, দেখো ডিএফ একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি যার ইএফ বাহু দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক দুই, তাই তো? তো কত বাহু দৈর্ঘ্যটা?
ছয় দশমিক দুই দুই।
ছয় দশমিক দুই, এ দেখো ছয় দশমিক এক দুই, ঠিক আছে, টেনে দিলাম। এর নাম কি?
হ্যাঁ, এক
ইএফ, ই এফ। বেশ, এবার হচ্ছে দেখো, এবার হচ্ছে এই বাহু সংলগ্ন কোণ দুটির যোগফল একশো ডিগ্রি। এই বাহু সংলগ্ন কোণ দুটির যোগফল একশো একশো ডিগ্রি।
ডিগ্রি।
তা ডিএফ একটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি যার ইএফ ছয় দশমিক দুই, বাহু সংলগ্ন কোণ দুটি যোগফল একশো ডিগ্রি, যোগফল, তাই তো? মানে যোগ করে পাওয়া যাবে একশো ডিগ্রি। তার মানে এই নয় যে আমি একটা একশো ডিগ্রি রেখে দেবো, তাই তো? বেশ, এটা আমি যে কোনো একটা মাপ নিয়ে নিলাম, ঠিক আছে।
হুম।
বেশ, এইটা আর এইটা, এটা এটা কেটে নিলাম, তাই তো? এটা নাম দিয়ে দিলাম, এটা কেটে দিলাম, তাহলে এর নাম হয়ে গেল ই এফ, তাই তো?
হ্যাঁ, কার দিয়ে দিতে হবে একটা।
ই আর এফ। বেশ, তাহলে এইটা আমি কত ডিগ্রি করবো বলো? এটা আমি ষাট ডিগ্রি করে দিই।
হ্যাঁ,
বেশ, এটা ষাট ডিগ্রি করে দিচ্ছি। দেখো এটা কত ডিগ্রি করলাম?
ষাট।
ষাট, এমনি করে কেটে দিলাম, তাই তো?
ষাট হয়ে যাবে।
ষাট হয়ে গেল। তাহলে এটা কানেক্ট করে দিলাম, এটা কি করলাম?
কানেক্ট।
কানেক্ট করে দিলাম। তাহলে এটা কত ডিগ্রি হলো?
ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি হলো। এর এখানে কত লিখবো?
ষাট।
ষাট লিখবো। তাহলে এই সংলগ্ন কোণ মানে কি, এই এই বাহুর সঙ্গে লেগে থাকবে এমন দুটি কোণ হচ্ছে, কোণের যোগফল হচ্ছে কত ডিগ্রি?
একশো
একশো। তাহলে এটা ষাট হলে এটা কত হবে?
চল্লিশ হবে।
এটা চল্লিশ হবে। এই চল্লিশটা আমি চাঁদা সাইজ আঁকবো, এখানে কিছু বলেনি, ঠিক আছে?
হুম, চান্দা সাথে আঁকতে পারেন না, আঁকতে পারেন না।
হ্যাঁ, এই দেখো এখান থেকে এই দেখো এই মেলালাম, এই দেখো, হ্যাঁ এই দেখো, হ্যাঁ ঠিক আছে।
হুম। হুম।
আবার তুমি আর একরকম করলেও করতে পারো, কিন্তু আর কোনো মাপ দেওয়া নাই তো সেজন্য করছি না।
না, চান্দা সাহায্য করলে ভালো হবে।
বেশ, এই দেখো চল্লিশ ডিগ্রি, এই দেখো, ঠিক আছে।
হ্যাঁ,
জিরো কোনখান থেকে শুরু? এই দেখো এইদিকে জিরো শুরু, জিরো উপরের দিক থেকে শুরু, এই দেখো চল্লিশ ডিগ্রি এখানে, এখানে, ঠিক আছে।
এখান থেকে শুরু। হুম। হ্যাঁ, কানেক্ট।
বেশ, এটা কি করবো? এটাকে কানেক্ট করে দিলাম এটাকে।
এটা অনেকটা বিষমবাহু ত্রিভুজ হয়ে গেল।
হ্যাঁ, এটা বিষমবাহু ত্রিভুজ তো হবেই, কারণ তিনটে কোণই তো অসমান। এটা চল্লিশ, এটা ষাট, তাই তো?
এটা ষাট।
তাহলে একশো হলো, তাহলে এ আশি হবে, আশি। দেখো তিনটে কোণ, তিনটে কোণই আলাদা আলাদা, অসমান, তাহলে তিনটে বাহুও তো অসমান হবে, ঠিক আছে।
হুম। হ্যাঁ,
এটাকে মেপে দেখি আশি ডিগ্রি হয় নাকি, কারণ ত্রিভুজের তিনটি তিনটি কোণের যোগফল কত হয়?
একশো আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি। দেখবা এটা কত ডিগ্রি হবে, এই দেখো হ্যাঁ, এটা কত কত হলো?
এটা আশি ডিগ্রি হবে। আশি আশি।
এই দেখো আসছি, এই দেখো, ঠিক আছে, এটা মিলাম।
হুম
বেশ, এর নাম দিদি ই এফ, এটার নাম দিলাম ও এ এ, ঠিক আছে। তাহলে এবার আলাদা আলাদা করে লিখে দিই। A E F, A E F এর মান কত?
আশি।
আশি ডিগ্রি। হ্যাঁ, এ ই এফ এটা ষাট ডিগ্রি, ষাট degree.
না, এ ই এ ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি।
R A F E, A এফ ই এর মান কত?
চল্লিশ।
চল্লিশ ডিগ্রি। আর এফ এ ই, এফ এ ই কত?
আশি।
আশি ডিগ্রি। আর ই এফ এর মান কত?
ই এফ এর মান একশো ডিগ্রি।
ই এফ না গো, ই এফ সরলরেখাটার মান ছয় দশমিক দুই।
ও ছয় দশমিক দুই।
আচ্ছা, আর এই এই সরলরেখাটা এ ই এর মান কত?
আর একদম
এ ই সরলরেখার মান কত?
এ ওটা ছয় দশমিক দুই হবে।
এ ই না, কেন হবে? আলাদা হবে, আলাদা হবে, আলাদা কোণ আলাদা মাপ, আলাদা কোণ আলাদা মাপ।
ও সরি সরি।
তাহলে হচ্ছে এটা হচ্ছে চার সেন্টিমিটার, ঠিক আছে, এটা চার সেন্টিমিটার মেপে দেখলাম আমি। হ্যাঁ, আর এটা কত হবে?
হুম
এ এফটা, এ এফটা, এ এফটা, এ এফটা হচ্ছে পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
এটা আর একটু বড় হবে, পাঁচ সেন্টিমিটার। হ্যাঁ
এ এফ হলো পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে? বুঝতে পারলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারলা? আর কোনো আর কোনো প্রবলেম আছে? তাহলে একটাই থাকবে নাকি?
হ্যাঁ।
বেশ।